আসসালামু আলাইকুম, রফিয়া ফার্নিচার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে সম্পূর্ণ নতুন একটা কালেকশন নিয়ে চলে আসলাম, ভিক্টোরিয়ান সোফা সেগুন কাঠের। যারা চাচ্ছেন বিশ বছরের যেন কোনো সমস্যা না হয়, এই ধরনের একটা প্রোডাক্ট তারা পারচেস করতে পারেন। খুবই চমৎকার একটি প্রোডাক্ট, খুব সুন্দর সুন্দরভাবে কাজ করা। আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি চলে আসলাম। আমাদের ফ্যাক্টরি এবং শোরুম একই ভবনে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি প্রোডাক্ট, সেগুন কাঠের তৈরি করা। এটা হচ্ছে থ্রি টু ওয়ান, এটা হচ্ছে তিন সিটার, তিন seater, one seater, two seater, ছয় সিটার একটি প্রোডাক্ট। খুব চমৎকার একটি প্রোডাক্ট। এটাতে আমরা ব্যবহার করেছি সিটে চার ইঞ্চি রাবার সলিড ফোম। কাপড়গুলো হচ্ছে তুর্কি সুইট ভেলভেট কাপড়, ওয়াশ অ্যাভেলেবেল, চাইলে আপনারা বাসায় ওয়াশ করতে পারবেন। খুবই চমৎকার একটি কালেকশন। এটা আমরা প্রিমিয়ামভাবে একটু করেছি।
পিছনে ডায়মন্ড দিলে অনেকে কমপ্লেন করে ডায়মন্ডগুলো উঠে যায়, সেজন্য এটা হচ্ছে একদম প্লেন একটা কালেকশন। চাইলে আপনারা ডায়মন্ড বসায় নিতে পারবেন, দেওয়া যাবে,
সমস্যা নাই। এটাতে
অনেক কালার কালেকশন আছে, কালার আপনারা পরিবর্তন করতে পারবেন।
খুবই চমৎকার একটি কালেকশন সেগুন কাঠের। আপনারা দেখতে পাচ্ছেন পায়াগুলা খুবই টিকসই মজবুত, অনেক মোটা পায়া, সলিড পাঁচ ইঞ্চি থেকে নেওয়া। এবং এই নকশাগুলো হচ্ছে হাতে খোদাই করে নকশা করা, খোদাই করে নকশা করা। টু সিটারে আমরা মাঝখানে একটা পায়া দিয়েছি, তিনটা পায়া। ওয়ান সিটারটা খুব চমৎকার, রাজকীয় একটা ভাব আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং রাজকীয় একটা ভাব আছে, বসলে খুব আরামদায়ক। থ্রি সিটারে আমরা ব্যবহার করেছি চারটা পায়া, চারটা পায়া চমৎকারভাবে ব্যবহার করেছি, খুব সুন্দর নিখুঁতভাবে নিচে কাজ করেছি। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে উত্তর বাড্ডা, স্বাধীনতা স্বরনী রোড, বাগানবাড়ি সি এন জি গেরেজ। যারা এই ধরনের প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন আমাদের নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমে ভিজিট করবেন। আপনারা কিছু টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে যাবে। প্রোডাক্টটা খুবই সুন্দর, দেখেন। তারই সাথে স্পেশালভাবে আমরা খুব সুন্দর একটা কাস্টমারদের সুবিধার্থে একত্রিশটা ব্যাংকের ইএমআই দিচ্ছি ক্রেডিট কার্ডের মাধ্যমে। একত্রিশটা ব্যাংকের ইএমআই দিচ্ছি ক্রেডিট কার্ডের মাধ্যমে। যে কোনো ব্যাংকের কার্ড পেমেন্ট করা যাবে, পেমেন্ট অপশন আছে। যারা এই ধরনের প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, শুধু ডেলিভারি চার্জ অথবা অল্প কিছু টাকা অ্যাডভান্স করলেই প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে যাবে। প্রোডাক্ট দেখে শুনে বুঝে ভিডিওর মতো সেম হলে টাকা পরিশোধ করে দেবেন ডেলিভারি ম্যানের কাছে। ঢাকার বাইরে যারা দেখছেন বা বিদেশ থেকে প্রবাস থেকে যারা দেখছেন, IMO Whatsapp এর মাধ্যমে দেখতে পারেন। যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, যদি ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে নতুন নতুন কালেকশন দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।